প্যারাচৌম্বক, ডায়াচৌম্বক এবং ফেরোচৌম্বক পদার্থের মধ্যে পার্থক্য কী এবং তাদের ব্যবহার কী, আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্যারাচৌম্বক পদার্থ। যেসব চৌম্বক পদার্থ চুম্বক দ্বারা কম আকর্ষিত হয় বা পদার্থের উপর চুম্বকের আকর্ষণ প্রভাব দুর্বল, তাদেরকে প্যারাচৌম্বক পদার্থ বলে, যেমন প্লাটিনাম, অক্সিজেন, ম্যাঙ্গানিজ প্রভৃতি। ব্যবহার: রাডারে ব্যবহৃত হয়, ট্রান্সফরমারে ব্যবহৃত হয়। ডায়াচৌম্বক পদার্থ। যেসব চুম্বক পদার্থ চুম্বক দ্বারা বিকর্ষিত হয় তাদেরকে ডায়াচৌম্বক পদার্থ বলে, যেমন তামা, দস্তা, অ্যান্টিমনি ইত্যাদি। ব্যবহার: মাইক্রোফোন ও লাউড স্পিকারে ব্যবহৃত হয়, দিক নির্ণায়ক কম্পাস তৈরিতে ব্যবহৃত হয়। ফেরোচৌম্বক পদার্থ। যেসব চৌম্বক পদার্থ চুম্বক দ্বারা খুব বেশি আকর্ষিত হয় বা পদার্থের উপর চুম্বকের আকর্ষণ প্রভাব বেশি, তাদেরকে ফেরোচৌম্বক পদার্থ বলে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট ইত্যাদি। ব্যবহার: বৈদ্যুতিক ঘন্টায় ব্যবহৃত হয়, বৈদ্যুতিক মোটরে ব্যবহৃত হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।